দেখতে দেখতে সেই দিনটা চলেই এলো, আর এই দিনের অপেক্ষাটা সেই কয়েক মাস ধরেই আমি করছি। অনেক রকম স্বপ্ন ছিল যেগুলো আমি আজকে এই দিনে পূরণ করতে পারিনি। সামনে ছিল একটা চালের ড্রাম, পিছনে শুভকে বেঁধে নিয়ে চললাম বাপের বাড়ির দিকে। আর এত রিস্ক হয়েছিল ওই ভিডিওটা করার সময়, একটুখানি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু সকাল থেকে আর ভিডিও করিনি। আসার সাথে সাথেই কাজ শুরু করে দিয়েছি। আজ ছিল আমার ভাইয়ের বউয়ের সাধ, আর এসেই তো আমি আমার কাজে লেগে পড়েছিলাম আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। কাজের ব্যস্ততার মাঝে একটু একটু শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে পারিনি। আজকের ব্লগে আমি কিছু কিছু মানুষকে আমার পরিবারের এই ব্লগে রয়েছে, আর অনেকজন কাজের ব্যস্ততার মাঝে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমাদেরকে তো বলাই হলো না, আজ হলো আমার ভাইয়ের বউয়ের সাধ। হ্যাঁ, এই দিনটার জন্য আমার অনেক দিনের অপেক্ষা আর কিছু স্বপ্ন ছিল যেগুলো আমি পূরণ করতে পারিনি, তার জন্য তো মনটা খারাপ লাগছিল। কিন্তু কি করব বলো, পরিস্থিতির কাছে মেনে নিয়ে এই দিনটা তো অন্তত খুশি করে নিয়ে থাকতেই হবে। তারপরেও বারবার নিজের ইচ্ছেটার কথা ভাবতে গিয়ে অনেক খারাপই লাগছিল। আর আমার মা আশীর্বাদ করে নিচ্ছে, যেহেতু সাধটা আমার মাই দিচ্ছে সে কারণের জন্য, কেননা আমরা মাহিমারা তারা দিতে পারবে না, বরং তাদের বংশের মধ্যে নেই। আর ইনি হলেন আমার বাবা। অনেকেই আমার ইউটিউব চ্যানেলে বলেছিল আমার বাবা মাকে যেন আমি ভিডিওতে দেখাই। যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো দিদিরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, বরং আমরা রান্না বান্না এখন ভালোই করতে পারি। তাই ছোটখাটো যেগুলো অনুষ্ঠান হয় দিদি আমি আমার ছোট মাসি মিলেই আমরা রান্না বান্না গুলো করে নিই। সারাদিনটা ব্যস্ততায় কাটলো, কিন্তু এখন ভিডিও করব বলে এখানে চলে এসেছিলাম। ইনি হলেন আমার ভাইয়ের বউয়ের কেমন দিদি সেটা জানি না, আর ইনি হলেন আমার মাহিমা। যেহেতু আমার মাহিমাদের বংশের মধ্যে বললাম যে স্বাদ নিয়মটা নেই, তাই আমার মাহিমা শুধু আশীর্বাদই করবে। যেহেতু নিয়মে নেই তাই তারা খাওয়ায়নি বা আমরাও তেমন ভাবে জোর করিনি, এখানে প্রয়োজন আশীর্বাদটাই। এবার চলো, তোমাদেরকে তো বলাই হলো না যে আমার এই দিনে ইচ্ছেটা কি ছিল। যেহেতু আমি দিদি, তাই আমার খুব ইচ্ছে ছিল এই দিনে তাকে একটা ছোট্টভাবে সারপ্রাইজ দেওয়া, মানে কেক কাটাতে চেয়েছিলাম। আর এর জন্য আমি টাকাও জমিয়েছিলাম। আর তোমরা এর আগে ব্লগে তো জানো যে শুভ অসুস্থ ছিল, তাই যেগুলো টাকা আমি জমিয়েছিলাম সবগুলো টাকাই আমার খরচা হয়ে গেছে। তাই তো মনটা ভীষণ খারাপ লাগছিল যে আমার ইচ্ছেটা আর পূরণ হলো না।
এই সে দান খান।
এবার তো হচ্ছে মহা বিষয় এখানেই। হ্যাঁ, এটাই ছিল সবচেয়ে মজার, আর তখন ধরে এটারই সবার অপেক্ষা। বাড়িতে এতদিন মেয়ের ছেলে বড় হয়েছে, এবার ছেলের সন্তানরাও এ বাড়িতে বড় হবে। আমি আমাদের স্বাদের নিয়মটা বললাম, আর তোমাদের স্বাদের নিয়মটাও কি ঠিক আমাদের মতন?
কলালে কলালে দুই হাতালে অক দে মাক দে এলা কলালে নাগে এনু এনু মেলা মেলা। কলালে নাচাও নাচাও। হ্যাঁ।
হাসাহাসি মজা, এই সময়টা যে কতটা রোমান্টিক বা কতটা সুন্দর আর কি বলবো। তো চলো আজ এখানে বিদায় নিই।